প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
দোস্ত, বিয়ে টিয়ে করবি না?
বিয়ের বয়স আছে আর?
আবে কস কি, তুই তো এখনো ইয়াং আছিস।
হুম, তোর কাছে। আর মেয়েদের চোখে বুড়ো।
এভাবে বাকি জীবন কাটাতে পারবি না।
না পারলেও পারতে হবে।
শুধু নিজেরটা ভাবলি, আর আঙ্কেল আন্টির কথা ভেবেছিস? তাদের বয়স হচ্ছে, তাদের দেখাশোনা কে করবে?
দোস্ত, কিন্তু এখন তো আমার জন্য উপযুক্ত মেয়ে পাওয়া যাবে না।
তোকে এসব নিয়ে চিন্তা করতে হবে না, আমি আন্টির সাথে কথা বলবো।
আচ্ছা, চল ঘুরে আসি।
চল।
অফিস ছুটি থাকলে আমি আর রোশান আড্ডা দিই। রোশান আমার বেস্ট ফ্রেন্ড, শুধু ফ্রেন্ড না, ও আমার ভাইয়ের থেকে কম কিছু না। আমরা ভিন্ন ধর্মের হলেও আমাদের পারিবারিক সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। আমি একটা কোম্পানিতে চাকরি করি, বেতন যা পাই তা দিয়ে খুব ভালোভাবেই চলে। কিন্তু সমস্যা একটাই, মা বাবা বন্ধুবান্ধব সবাই বিয়ের কথা বলবে, কিন্তু আমি এই বয়সে আর বিয়ে করতে চাই না। আমার বয়স প্রায় 34 ছুঁই ছুঁই। প্রথম চাকরি পাওয়ার পর আমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বিয়ের 2 দিন আগে আমার হবু বউ তার ভালোবাসার মানুষের সাথে পালিয়ে যায়। এরপরে আর বিয়ে নিয়ে চিন্তা করিনি। তখন আমার ভাবনাতে ছিল বিয়ে করলে কারো ভালোবাসার মানুষের থেকে আলাদা করে ফেলবো। এই চিন্তায় আর কখনো বিয়ের কথা ভাবিনি। কিন্তু এত বয়স হয়ে গিয়েছে বা বাবা মার বয়স হচ্ছে, এইসব আমার মাথায় ছিল না। আজ রোশানের কথা শুনে মনে হলো আমার বিয়ে করা উচিত। সপ্তাহখানেক পরে রোশান ফোন করলো আমাকে। হ্যাঁ রোশান, বল।
একটা মেয়ে দেখেছি, তোর ভাবির খুব পছন্দ হয়েছে মেয়েটাকে।
ওহ,
আজ মেয়ের বাসায় গেছিলাম আমি, আন্টি আর রিয়া। আমরা তোর বিয়ে ঠিক করে এসেছি। কাল ছুটি নিবি অফিস থেকে।
কেন?
কালকেই বিয়ে।
কালকেই কেন?
কাল আমার অফিস ছুটি, আর আন্টি কালকে বিয়েটা সেরে ফেলতে বলেছে।
দোস্ত, মেয়ে করে কি? মানে বয়স কেমন?
এইবার অনার্স ভর্তি হয়েছে, দেখতে সুন্দর।
মাথা ঠিক আছে তোর? আমার সাথে সদ্য অনার্স ভর্তি হওয়া একটা মেয়ে?
হুম, বিয়ে ঠিক, এখন কোনো কথা বলবি না। আর হ্যাঁ, মেয়েরা গরিব, তাই কোনো ধরনের অনুষ্ঠান করতে পারবে না।
আচ্ছা। অফিস থেকে ফেরার সময় বসের কাছ থেকে 3 দিনের ছুটি নিয়ে আসলাম। পরের দিন বাড়িতে মোটামুটি আয়োজন করা হয়েছে। কাউকে দাওয়াত দেওয়া হয়নি, শুধু রোশানের পরিবার ছাড়া। সন্ধ্যার দিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসলাম। নীরার অমতে আমার সাথে বিয়ে দেওয়া হয়েছে। বিয়ের সময় ওর মুখ দেখে বুঝতে পেরেছি। রাতে ছাদে বসে আছি। একটু পর রোশান আমার পাশে এসে বসলো।
কিরে বেটা, নিচে যাবি না?
ভালো লাগছে না।
কেন, কি হয়েছে?
দোস্ত, তোরা বিয়ে ঠিক করার আগে নীরার মতামত নিয়েছিলি?
না, কেন?
নীরা আমাকে নিজের ইচ্ছায় বিয়ে করেনি।
আরে এত ভাবার কিছু নেই, সব ঠিক হয়ে যাবে।
হুম, কিন্তু তোরা মেয়েটার দারিদ্রতার সুযোগ নিয়েছিস।
হুম, কিন্তু আমার বিশ্বাস তোরা ঠিকই সুখী হবি।
দেখা যাক।
নিচে চল।
অতঃপর নিচে চলে আসলাম। নিচে আসতেই সবাই রুমে যাওয়ার জন্য বলছে, কিন্তু রুমে যেতে কেমন যেন একটা অস্বস্তি লাগছে আমার, কারণ সম্পূর্ণ অপরিচিত একটা মেয়ে, তার উপর বয়সে আমার থেকে বেশ ছোট। তারপরও যেহেতু বিয়ে করেছি রুমে যেতে হবে। অনেক চিন্তাভাবনা করে রুমে ঢুকলাম। রুমে ঢুকে একটু অবাক হলাম, মেয়েটা ঘুমিয়ে আছে। এটাই স্বাভাবিক, কারণ যে মেয়ে আমাদের বিয়েটা মেনে নেয়নি সে কেন আমার জন্য অপেক্ষা করবে? অবশ্য আমি এসবের আশা করিনি। নীরা আমাকে না মেনে নিলেও সমস্যা নেই, শুধু আমার বাবা মায়ের খেয়াল রাখলেই হবে। মা বাবার কথা ভেবেই বিয়েটা করেছি। নীরাকে না ডেকে নিচে বিছানা পেতে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি নীরা রুমে নেই। আমি উঠে বাইরে আসলাম। বাইরে নীরা মায়ের সাথে বসে আছে। আমি পোশাক পাল্টিয়ে বাইরে আসলাম। অফিস যেহেতু নেই সেহেতু বাড়িতে বসে সময় কাটবে না। বাইক নিয়ে বাইরে আসলাম। ছুটি থাকলে আমি বাইক চালিয়ে বেড়াই, আর রোশানের ছুটি থাকলে একসাথে আড্ডা মারি। রোশানের অফিস আছে, তাই একা একা কিছুক্ষণ ঘুরে বাড়িতে আসলাম। বাড়িতে আসতেই বাবার প্রশ্ন,
কোথায় ছিলি এতক্ষণ?
বাইরে গেছিলাম। কেন, কি হয়েছে?
নতুন বিয়ে করেছিস, নীরা এই বাড়িতে নতুন, ওর সাথে একটু সময় কাটাবি না?
আমি তো রিয়া ভাবিকে আসতে বলেছিলাম, আসে নাই?
এসেছে সে, এসে কি বসে থাকে?
নীলু কোথায়? নীলু হলো রোশানের মেয়ে।
রান্নাঘরে আছে ওর মায়ের সাথে।
আচ্ছা। অতঃপর আমি রান্নাঘরে উকি দিলাম। রিয়া ভাবি রান্না করছে, নীরা নীলুকে নিয়ে খেলা করছে। আমি বাইরে থেকে ডাক দিলাম, নীলু মামুনি। আমার ডাক শুনে নীলু আমার দিকে ছুটে আসলো। আমি ওকে কোলে তুলে নিলাম।
চাচু, আমার চকলেট আনছো?
হুম,
কই দাও।
এই যে মামুনি, তোমার চকলেট। পকেট থেকে চকলেট বের করে দিলাম। মাত্র একটা? আমি তো তোমাকে অনেক চকলেট দিলাম।
পচা ছেলে, এখন একটাই।
ঠিক আছে মামুনি, তুমি যাও গিয়ে খেলা করো।
আচ্ছা।
অতঃপর আমি নিজের রুমে এসে বসলাম। বসে বসে মোবাইল চালাচ্ছি। হঠাৎ রোশান পাশে এসে বসলো।
কি অবস্থা দোস্ত?
ঠেলা গাড়ির মতো, তোরা যেদিকে ঠেলছিস সেদিকে যাচ্ছি।
বাদ দে, ভাবির সাথে সব ঠিকঠাক?
এত সহজে ঠিক হবে কিভাবে?
সমস্যা নেই, আমি রিয়াকে বলেছি, ও নীরাকে এ বিষয়ে বোঝাবে।
তোরা যা পারিস কর।
হুম, চল ছাদে যাই।
চল। রোশানের সাথে ছাদে এসে আড্ডায় বসলাম। যত প্রকার খোশ গল্প আছে তাই নিয়ে বকবক শুরু করলাম। আড্ডা শেষে নিচে আসলাম। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। বিকেলের দিকে রোশানের সাথে ওদের বাসায় আসলাম। সন্ধ্যা পর্যন্ত রোশান, রিয়া ভাবি আর নীলু একসাথে আড্ডা দিলাম।
ভাইয়া অনেক আড্ডা দিয়েছেন, বাসায় যাবেন না?
তাড়িয়ে দিচ্ছেন ভাবি?
হুম, তাই। বাড়িতে আপনার জন্য একজন অপেক্ষা করছে, সে খেয়াল আছে?
দেখেন, সে হয়তো এখন ঘুমাচ্ছে।
এসব নিয়ে চিন্তা করার দরকার নেই, সব ঠিক হয়ে যাবে। আমি নীরাকে বলেছি যাতে আপনার সাথে মানিয়ে নেয়।
আচ্ছা ভাবি, আসি তাহলে।
আমি আসবো?
না থাক, কাল দেখা হবে।
সাবধানে যাস।
রোশানদের বাসা থেকে ফেরার পর একটু ঘোরাঘুরি করলাম। তারপর বাসাতে ফিরে আসলাম। সবাই খাবার টেবিলে বসে আছে, হয়তো আমার জন্য অপেক্ষা করছে।
কতবার ফোন করেছি।
গাড়ি চালাচ্ছিলাম, এজন্য হয়তো বুঝতে পারিনি।
আয়, খেতে বস।
হাত মুখ ধুয়ে আসছি।
আচ্ছা।
অতঃপর হাত মুখ ধুয়ে এসে খেতে বসলাম। রাতে আমি অল্প খাবার খাই, তাই সবার আগে আমার খাওয়া শেষ হলো। তাই রুমে এসে মোবাইল চালাচ্ছিলাম। আমি খাটের ওপরে বসেছিলাম, তাই নীরা রুমে এসে খাটের পাশে এসে দাঁড়ালো। আমি খাটের এক পাশে বসে নীরাকে বললাম, নীরা বসেন এখানে। আমার কথা শুনে নীরা খাটের এক কোণায় বসল। নীরা, আমি আপনাকে কিছু বলতে চাচ্ছি।
জি বলেন।
আমি জানি আপনি আমাকে স্বামী হিসেবে মেনে নিতে পারেননি, এ নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আপনি নিশ্চিত থাকতে পারেন আমি আপনার অনুমতি ছাড়া আপনাকে স্পর্শ করব না। তবে একটা অনুরোধ, আমার বাবা মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। তাদের বয়স হয়েছে, তাদের কোনো কথা খারাপ লাগলে আমাকে বলবেন, আমি তাদের সাথে কথা বলবো। তাদের মেয়ের মতো হয়ে থাকবেন। আর আপনার কিছু লাগলে আমাকে বলবেন।
আর কিছু বলবেন?
না, আপনি ঘুমাতে পারেন।
একটা কথা, আমাকে তুমি করে বলবেন। আপনার মতো একজন মানুষ আমাকে আপনি করে বললে নিজেকে বুড়ি বুড়ি লাগে।
আচ্ছা ঠিক আছে। অতঃপর আমি নিচে বিছানা করে শুয়ে পড়লাম। এখন থেকে আমার ঠিকানা এটাই। সকালে ঘুম থেকে উঠে অফিস যাওয়ার জন্য রেডি হয়ে বাইরে আসলাম। সকালে ঘুম থেকে উঠে নীরাকে দেখিনি। নাস্তা খেতে বসতেই মা বলল,
নীরা পড়াশোনা করতে চায়, ওর কলেজ ট্রান্সফার করতে হবে।
আচ্ছা, আমার সময় হলে আমি যাব ওদের কলেজে।
নীরাকে সাথে নিয়ে যাবি।
আচ্ছা। নাস্তা শেষ করে অফিসের দিকে রওনা দিলাম। অফিসে এসে নিজের কাজ শুরু করলাম। অনেক কাজ বাকি পড়েছিল ছুটির কারণে, এজন্য সমস্ত কাজ শেষ করতে একটু দেরি হয়ে গেল। অফিস থেকে বের হয়ে এক ফ্রেন্ডকে ফোন করলাম। একসাথে পড়াশোনা করেছি। আমাদের এখানে একটা সরকারি কলেজের প্রভাষক পদে চাকরি করে। হ্যালো মামুন,
জি, মামুন বলছি। কে বলছেন?
আমি তানভীর, চিনতে পেরেছিস?
হুম, দোস্ত কেমন আছিস?
ভালো দোস্ত, তুই কেমন আছিস?
এই তো আছি। কতদিন পর, কোথায় থাকিস? কোনো যোগাযোগ নেই।
কোম্পানির চাকরি করি, সময় সুযোগ খুব কম।
এলাকাতে আছিস?
হুম, বাড়ি থেকেই অফিস করি। আচ্ছা, একটু দরকার ছিল তোর কাছে।
হুম, বল।
অতঃপর সব ঘটনা খুলে বললাম মামুনকে।
আচ্ছা, তাহলে তুই ভাবির আগের কলেজ থেকে টিসি নিয়ে আয়। আমি কলেজের কথা বলে তোকে জানাবো।
আচ্ছা দোস্ত, ভালো থাকিস, পরে কথা হবে।
ওকে।
অন্য দিনের তুলনায় আজ বাড়ি ফিরতে একটু বেশি দেরি হয়ে গেল। বাড়ি যেতেই মায়ের বকাবকি। ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে নিলাম। রুমে এসে দেখি নীরা চুপচাপ বসে আছে। ওর কাছে টাইম পাস করার কোনো অপশান নেই, তাই হয়তো চুপচাপ বসে আছে। একা চুপচাপ বসে থাকা খুব বিরক্তিকর। আমার কাছে দুইটা ফোন, তাছাড়া বাড়িতে কম্পিউটার রয়েছে। একটা নিজের, আরেকটা অফিস থেকে দিয়েছে। আমার ফোন থেকে সিম খুলে নীরাকে দিলাম। আপাতত এই ফোনটা ইউজ করো, বেতন পেলে সামনের মাসে নতুন ফোন কিনে দিব। নীরা কোনো কথা বলল না। আমি আবারও বললাম, কালকে আমার সাথে তোমাদের কলেজে যেতে পারবে?
কেন?
তোমার টিসি নিতে যেতে চাইতেছিলাম।
আচ্ছা।
সকালে যাব, রেডি থাকবে।
হুম।
আমি কম্পিউটার অন করে বসলাম। বেশ রাত পর্যন্ত কম্পিউটারে কাজ করে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি নীরা রেডি হয়ে বসে আছে। আমি রেডি হওয়ার জন্য রুম থেকে বের হব, এমন সময় নীরা বলল,
আমি একটা কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ বলো।
আজ যেহেতু আমাদের ওখানে যাচ্ছি, তাহলে আমাকে কয়েকদিন বাড়িতে থাকতে দিবেন?
আচ্ছা, রেখে আসবো।
ধন্যবাদ।
রেডি হয়ে নাস্তা করে রুমে ঢুকলাম। নীরা ফোন নিয়ে বসে আছে। আমাকে দেখে ফোন রেখে দিল। আমার সাথে বাইকে যেতে সমস্যা আছে?
না।
অতঃপর নীরাকে নিয়ে ওদের কলেজে আসলাম। অফিস থেকে নীরার সমস্ত কাগজপত্র নিলাম। চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি।
আপনি চলে যান, আমি বান্ধবীদের সাথে চলে যাব।
আচ্ছা, টাকাটা রাখো, প্রয়োজনে খরচ করো।
আচ্ছা।
নীরাকে রেখে অফিস চলে আসলাম। অফিস থেকে বাড়ি ফেরার পথে মামুনের কাছে নীরার সমস্ত কাগজপত্র দিয়ে আসলাম। মামুন ভর্তি করে রাখবে। আজ প্রায় 3 দিন ধরে নীরা ওর বাবার বাড়িতে রয়েছে। মা বারবার বলছে নিয়ে আসার কথা, কিন্তু সময় হয়ে উঠছে না। আজ অফিস থেকে তাড়াতাড়ি কাজ শেষ করে বের হচ্ছিলাম, এমন সময় ফোনে কল আসলো। নাম্বারটা কল লিস্টে সেভ নাই। হ্যালো, কে বলছেন?
আমি নীরা।
ওহ, আমি তোমাকে নিতে আসছিলাম।
এখন?
হুম।
আচ্ছা আসেন।
নীরাকে নিয়ে বাড়িতে ফিরতে রাত হয়ে গেল। দেখতে দেখতে অনেক সময় অতিবাহিত হয়ে গেল। আমার আর নীরার সম্পর্ক এখনো আগের মতোই। প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলি না। রাতে অফিস থেকে ফিরে নীরাকে দেখলাম না। প্রতিদিন অফিস থেকে ফিরে দেখি নীরা মায়ের কাছে বসে পড়াশোনা করে। রুমে এসে দেখি নীরা বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি ওর পাশে গিয়ে বসলাম। নীরা, কাঁদছো কেন তুমি? নীরা, মা কিছু বলেছে তোমাকে?
না।
তাহলে কাঁদছো কেন?
আমি আর পড়াশোনা করব না, কলেজে যাব না।
কেন, কি হয়েছে? হঠাৎ করেই নীরা আমাকে জড়িয়ে ধরল। একে অপরের প্রথম স্পর্শ, আলাদা এক অনুভূতি। আমি নিজের থেকে নীরাকে সরিয়ে দিলাম। নীরা, কি হয়েছে আমাকে বলো।
ইদানিং কলেজে গেলে বান্ধবীরা বলে আপনার সাথে আমার যায় না।
ওরা কিভাবে আমাদের বিয়ের কথা জানলো?
আমি বলেছিলাম।
তুমি যদি না বলতে তাহলে কোনো সমস্যার সৃষ্টি হতো না। তুমি তোমার মতো কলেজে যাবে, আর কারো কথায় কান দিবে না।
না, যাব না। ওরা সবসময় বলে আপনাকে ছেড়ে দিতে।
তুমি চলে যেতে চাও?
না, আমি কখনোই আপনাদের ছেড়ে যেতে পারবো না।
থাকবে আমার মতো বুড়োর সাথে?
হুম, এইটাই। আমার বুড়ো বুড়াকে ছাড়া বুড়িটা থাকবে কিভাবে?
বুড়িকে?
এই যে বুড়োর সামনে বসে আছে।
তাই এখন বুড়িটা পুরোপুরি আমার?
হুম, শুধু তোমার।
গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নিয়মিত এরকম ভালোবাসার গল্প শুনতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।